নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, পঞ্চশিখার আলোকে শ্রীমা। এখানে পঞ্চশিখা বলতে শ্রী শ্রী ঠাকুরের পাঁচজন গৃহীভক্তকে বোঝানো হয়েছে। এর আগের দুটি ভিডিওতে আমরা গিরিশচন্দ্র ঘোষ, বলরাম বসু ও নাগমশাইয়ের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথা শুনেছি। আজকে আমরা শুনব চতুর্থ ও পঞ্চম শিখার কথা। চতুর্থ শিখা শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি গ্রন্থের রচয়িতা অক্ষয় কুমার সেন, আর পাঁচ নম্বর শিখা কথামৃতের রচয়িতা মহেন্দ্রনাথ গুপ্তের স্মৃতিতে মায়ের কথা শুনব। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি গ্রন্থের অমর রচয়িতা অক্ষয় কুমার সেন নিজের সম্বন্ধে উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল তারিখে লিখেছিলেন, সংসার প্রবাহে স্রোতে তৃণের ন্যায় ভাসিতে ভাসিতে পরম দয়াল ঠাকুরের কাছে গিয়া পড়িয়াছিলাম। তিনি নিজ গুণে ভিখারিকে যৎকিঞ্চিত দিয়েছেন। তিনিই আবার তার পুঁথিতে গুরুমাতা বন্দনায় লিখেছেন, জগৎ জননী রূপে এখন লীলায়, পূর্ণিত অন্তধারায় স্নেহ করুণায়, মহামন্ত্র মা প্রণব করি উচ্চারণ, পদতলে নত শিরে পরশে চরণ। অক্ষয় কুমার সেনকে শ্রী শ্রী মা বলতেন অক্ষয় মাস্টার, আর স্বামী বিবেকানন্দ নাম রেখেছিলেন শাকচুন্নি। পুঁথি লেখা আরম্ভ হলে স্বামী বিবেকানন্দ একদিন তাকে বরাহনগর মঠে ঠাকুরের বাল্যলীলা শুনে আশীর্বাদ করেছিলেন। স্বামীজিই তাকে নিয়ে গিয়েছিলেন শ্রী শ্রী মায়ের নিকট। শ্রী শ্রী মা তখন বেলুড়ে বসবাস করছিলেন। অক্ষয় কুমার শ্রীমাকে পুঁথি পড়ে শোনান। শ্রবণান্তে মাতা তব কইল আশীর্বাদ, নির্বিঘ্নে সমাধা পুঁথি পূর্ণ হবে সাধ। শ্রী শ্রী মায়ের শ্রীচরণ আশ্রয় লাভ করে অক্ষয় কুমার তার সঙ্গে ঠাকুরের লীলা আলোচনা করিতে লাগিলেন। বিশেষত একবার তখন অক্ষয় মাস্টার কামারপুকুরে অবস্থান করছিলেন। শ্রীমা সেই সময়ে ঠাকুরের সময়কার প্রাচীন গ্রামবাসীদের ডেকে অক্ষয়কে দিয়ে পুঁথি পড়িয়ে শোনালেন এবং মা স্বয়ং দুহাত তুলে গ্রন্থের সাফল্য কামনা করলেন। বাঁকুড়ার ময়নাপুর নিবাসী শাকচুন্নির বরাবরই শ্রী শ্রী মায়ের প্রতি ছিল প্রগাঢ় ভক্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সন্তানদের সকলের কাছেই প্রীতিভাজন ছিলেন অক্ষয় মাস্টার। আঠেরোশো চুরানব্বই।